আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ মঙ্গলবার তেরোই মে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। গত রাতে বেশ কিছু জায়গার উপরে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির খবর মিলেছে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে গেছে। তো এরকমই সতর্কবার্তা আগামী দিনগুলোতেও কিন্তু টানা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ তেরোই মে মঙ্গলবার, আজ কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা টোটাল বিষয়টা দেখাবো। গরম কিন্তু ধাপে ধাপে বাড়ছে, কখনো কমে যাচ্ছে, কখনো বেড়ে যাচ্ছে, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো মূলত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আজ তেরোই মে, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তো দেখুন আমরা আজকে যদি দেখাই তাহলে আজকে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, চট্টগ্রাম। এখানে কিন্তু রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখা যায় তাহলে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু এবং কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেখতে পাওয়া যাচ্ছে। তো এবারে মূলত আমরা এবারে সিস্টেমটাকে নিয়ে যাব। সিস্টেমটাকে নিয়ে যাওয়ার পর আমরা বিকেলের দিকে দেখতে পাচ্ছি চারটার পর বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিছুটা বাড়ছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা বিভিন্ন স্থানে কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে জম দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যেতে পারে। তবে এখানে একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে, বাজ পড়তে পারে প্রথমত। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, দেখুন কালবৈশাখী ঝড়কে কিন্তু একদম পারফেক্টভাবে বলাটা সম্ভব নয়। দেখুন যেই ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার সেই ক্ষেত্রে হয়তো কোনো কোনো সময় কোনো কোনো জায়গায় বা কোনো কোনো অংশে কিন্তু সত্তর কিলোমিটারও কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো কালবৈশাখীকে কিন্তু খুব নিয়ম মেনে কিন্তু বলাটা খুবই অসম্ভব ব্যাপার। তো আমরা দেখতে পেলাম তেরো তারিখ মঙ্গলবার তেরোই মে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব চোদ্দো তারিখ বুধবার আগামীকাল। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ কোথায় কোথায় ঝড় বৃষ্টি না বন্ধুরা, কালকে আমরা দেখতে পাচ্ছি মূলত পশ্চিমের জেলার উপরে ঝড় বৃষ্টির সতর্কতা, বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, কিছুটা চট্টগ্রাম বিভাগ এবং কিছুটা উত্তরবঙ্গের দিকে লাগোয়া ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সাতটার পর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু থেকে মেঘ সরে যাচ্ছে এবং বিভিন্ন স্থানে কিন্তু দেখা যাচ্ছে মেঘ আসছে এবং ঝড় বৃষ্টির সতর্কবার্তাগুলো এগিয়ে আসতে পারে। ঢাকা, শিলচর, এখানে চট্টগ্রাম, এপাশে উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গার উপরে ঝড় বৃষ্টি হতে পারে। এবারে আমরা পনেরো তারিখ নিয়ে যাব। বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে দেখাই বৃহস্পতিবার পনেরোই মে বৃষ্টিপাতের তুলনামূলক উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসতে পারে। দেখুন, মোটামুটি শিলচর, সিলেট, ময়মনসিংহ, শিলং, কালাই, তারপরে এখানটায় রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গা, সিকিম, ভুটান, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সতর্কতা। তারপর আমরা এটাকে আস্তে আস্তে বেলার দিক করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা দুপুর থেকে বিকেলে যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, ঢাকা, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি। পাশাপাশি কিন্তু বকড়া, এখানে পাবনা, নাগরপুর, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সতর্কবার্তা, পাশাপাশি উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সতর্কবার্তাগুলো আসবে। তো তারপর আমরা সরাসরি চলে যাচ্ছি শুক্রবার ষোলো তারিখ। শুক্রবার ষোলো তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে? বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে কোন কোন অংশে আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ ষোলোই মে শুক্রবার ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর সতেরোই মে, সতেরোই মে শনিবার, এখানে সতেরোই মে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভালো পরিমাণে বৃষ্টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি সন্ধে নাগাদ ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু চলে আসছে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, যেখানে কিন্তু শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, ক্ষীরপাই, তো দুর্গাপুর, তারপরে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ। তারপরে বন্ধুরা আমরা যদি দেখাই এখানে কিন্তু কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, এই একাধিক জায়গায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জায়গা এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু দেখতে পাচ্ছেন। টানা একটা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, অনুকূল পরিস্থিতি রয়েছে। তারপরে আমরা রবিবার আঠেরোই মে চলে যাব। আঠেরোই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টি? উত্তরবঙ্গের দিকে একটা লাগাতার বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। মায়ানমারের দিকে কিন্তু একটা প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। এ বাকি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। আঠেরোই মে দেখতে পাচ্ছেন রবিবার, রবিবার কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। বিড়িপাতা, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, ধানবাদ, একাধিক কাটোয়া, মেহেরপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো বন্ধুরা, এরকম সতর্কবার্তা আসছে। তারপর আমরা আপনাদেরকে দেখাবো এবারে সরাসরি উনিশ তারিখ। উনিশ তারিখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখ রাত্রেবেলা চট্টগ্রাম, ঢাকা, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, উত্তরবঙ্গের দিকে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি। উনিশ তারিখ, উনিশে মে, উনিশে মে সোমবার, এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা বন্ধুরা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ উনিশ তারিখ উনিশে মে সোমবার, উনিশে মে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ বাড়তে পারে, এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তারপরে মঙ্গলবার, মঙ্গলবার কুড়ি মে দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে তুমুল বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কিশোরগঞ্জ, একাধিক ঠাকুরগাঁও, একাধিক স্থানে কিন্তু বিধ্বংসী বৃষ্টিপাত হতে পারে, প্রবল ঝোড়ো বাতাস বইতে পারে, বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কুড়ি মে যে পরিস্থিতি হতে পারে, আমরা সেই পরিস্থিতির তথ্যগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকমই সতর্কবার্তা কিন্তু আসছে। তারপরে আমরা ধীরে ধীরে আমরা নিয়ে চলে যাব, এটা কত তারিখ পর্যন্ত টানা চলতে পারে। তারপরে দেখুন দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টিপাত, আবারও ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে দেখাবো, টেম্পারেচার কীরকম কি রয়েছে। তার আগে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখব। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা যে তথ্য পাচ্ছি বা এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে দিচ্ছি, চট্টগ্রামের দিকে ঝড় বৃষ্টি হতে পারে, পাশাপাশি শিলচর এবং সিলেট এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে জায়গা এবং এরিয়া বাড়তে পারে। এপাশের দিকে দুর্গাপুরের দিকে কিন্তু মেঘ উঠতে শুরু করেছে, পাশাপাশি রাঁচির দিকে কিন্তু মেঘ উঠতে শুরু করেছে, জামশেদপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু বাড়তে পারে। দেখতে পাচ্ছেন আপনারা ধীরে ধীরে কিন্তু মেঘের পুঞ্জ ধীরে ধীরে কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করেছে। আমরা এবার একটু উত্তরবঙ্গের দিকে যদি যাই, আপাতত এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে কিছু নেই, পরবর্তী ক্ষেত্রে মেঘ জমতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা, অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখালাম। এবারে আমরা সরাসরি এক থেকে দুদিনের একটু টেম্পারেচারটা আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা, সরাসরি আমরা টেম্পারেচারের পরিস্থিতিতে চলে আসবো। আজকে তেরোই মে মঙ্গলবার। তো বন্ধুরা, আজকে দুপুরের যদি টেম্পারেচারটা বলতে হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া উনচল্লিশ ডিগ্রি, ধানবাদ একচল্লিশ ডিগ্রি, দুর্গাপুর উনচল্লিশ ডিগ্রি, বর্ধমান ছত্রিশ ডিগ্রি, আরামবাগ ছত্রিশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর ছত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, কলকাতা সাঁইত্রিশ, কোলাঘাট ছত্রিশ, হলদিয়া তেত্রিশ, সাতক্ষীরা পঁয়ত্রিশ, এখানে কিন্তু খুলনা পঁয়ত্রিশ, শ্যামনগর ছত্রিশ, পিরোজপুর তেত্রিশ, বরিশাল তেত্রিশ, মঠবাড়িয়া তেত্রিশ, খেপুপাড়া তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে প্রায় একই রকম তাপমাত্রা রয়েছে, দু এক ডিগ্রি করে হয়তো কম রয়েছে। আমরা এবারে চলে যাব আগামীকাল চোদ্দো তারিখ চোদ্দোই মে, এখানে কোথায় কোথায় গরমের পরিস্থিতিটা বাড়ছে বা কমছে। আগামীকাল বন্ধুরা দুর্গাপুরের দিকে একচল্লিশ ডিগ্রি, ডুমকার দিকে বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদের দিকে বিয়াল্লিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে উনচল্লিশ ডিগ্রি, বর্ধমান সাঁইত্রিশ ডিগ্রি, এখানে কিন্তু পুরুলিয়া বাঁকুড়া উনচল্লিশ ডিগ্রি করে রয়েছে। তারপরে পশ্চিম মেদিনীপুর আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করবে আগামীকালের টেম্পারেচার। তো বন্ধুরা আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি, এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা আগামী আট দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, মায়ানমার একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে উত্তরবঙ্গের দিকে। তো বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.